আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে আমি ঝুঁকি ও অনিশ্চয়তা থেকে অঙ্ক করাবো। অর্থাৎ তুমি যদি এই অধ্যায়ের অঙ্ক নাও পারো, তুমি আজকের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ অঙ্ক পারবে। তো দেখো, এই অধ্যায়ের অঙ্কগুলো ঠিক এমনভাবে আসে যে তোমাকে দুইটা প্রকল্প দেওয়া থাকবে, দুইটা প্রকল্পের আদর্শ বিচ্যুতির মান তোমাকে নির্ণয় করতে হবে এবং এখানে নির্ণয় করার পর দুইটা প্রকল্পের মান তোমাকে কম্পেয়ার করতে হবে। অর্থাৎ যেই প্রকল্পের আদর্শ বিচ্যুতির মান কম আসবে সেটাই গ্রহণযোগ্য ওই কোম্পানির জন্য, ঠিক আছে? কারণ আদর্শ বিচ্যুতির কম মানটা ঝুঁকি কম নিশ্চিত করে, মানে ঝুঁকি কম এরকম বুঝাবে। সো আমরা চলো রাজশাহী বোর্ড 2021-এর একটি অঙ্ক সলভ করি। এখানে আমি প্রশ্নটা দিয়ে দিয়েছি মোট 5 বছরের এখানে বলছে, তার মানে এন এর মান আমাদের 5 বছর, আমরা এটা বুঝতে পেরেছি। এবার এখানে যতগুলো বছর থাকবে ঠিক ততগুলো বছরের জন্য আমরা একটা ঘর করব। তোমরা একটা প্রশ্ন যদি তোমাদের কাছে না থাকে তাহলে এটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার চলো আমরা একটু অঙ্কটা করি। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের জাস্ট এখানে মোট তোমাদের যতটা বছর দেওয়া থাকবে, যেমন এই অঙ্কটাতে মোট 5টা বছর দেওয়া আছে, ঠিক আছে? মোট 5টা বছর গুনে গুনে তোমরা যতগুলো বছর থাকবে ঠিক দুইটা বছর তোমরা কি করবে, এক্সট্রা ঘর করবে। সো আমি এখানে করে নিলাম মোট 7টা ঘর করলাম। লাস্টের ঘরটা একটু বড় করে, প্রথম ঘরটাও একটু বড় করতে পারো। এবার এখানে প্রথমে লিখবে বছর, যেহেতু প্রশ্ন তোমার বছর দেওয়া আছে। তারপর তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে আয়, তো আয়টা মূলত পার্সেন্টেজে থাকবে। তারপর দেখো গড় থেকে ব্যবধান, গড় থেকে ব্যবধান মানে হচ্ছে তোমার এই যে আয় মাইনাস তুমি যে গড়টা বের করবা সেটার সাথে মাইনাস করবা, যেমন এরপরে লাস্টে করবা হচ্ছে ব্যবধানের বর্গ। জাস্ট এই ঘরটা একটু মুখস্থ করে রাখো, এই দুইটা জিনিসই তো মুখস্থ করো, আর এগুলো তো প্রশ্ন দুইটা দেওয়াই আছে, তাই না? এবার দেখো এই ব্যবধান যেটা বেরোবে সেটা জাস্ট বর্গ করে দেবে, অর্থাৎ 2 বেরোলো তাহলে 2 ইন্টু 2, তার মানে কি 2 2 4। তাহলে অঙ্কটা চলো আমরা একটু শুরু করি। আমাদের প্রশ্নে যা দেওয়া আছে ঠিক তো আমরা তুলে ফেলি আগে। তো শিক্ষার্থীরা দেখো, আমাদের বছর যেগুলো দেওয়া ছিল 2000 থেকে 2004 পর্যন্ত সেগুলো আমরা তুলে নিলাম। আর আয়ের সাথে তোমার পার্সেন্ট দিতে হবে না, তুমি যেহেতু এখানে পার্সেন্ট এক্সট্রা অ্যাড করে দিয়েছো, এটা অবশ্যই তোমরা অ্যাড করে দিবে, তাহলে এগুলো প্রত্যেকটার সাথে তোমার আর পার্সেন্ট দিতে হবে না। এবার সেকেন্ডলি তোমাদের যে কাজটা করতে হবে, এই যে আয়গুলো এই সবগুলো যোগ করতে হবে। আমরা কিন্তু জানি গড় মানে কি, গড় মানে হচ্ছে সংখ্যাগুলোর যোগফল থেকে সংখ্যাগুলোর সংখ্যা দ্বারা মাইনাস করতে হবে। তো দেখো আমরা এই সবগুলো একটু যোগ করে ফেলি, এখানে কত কত আছে। তো দেখো এই সবগুলো যোগ করলে আমাদের আসে হচ্ছে 100। তো আমরা এই যে লাস্টের ঘরটাতে এটাতে জাস্ট 100 লিখে দিব। 100 লেখার পর এটার সাথে আমরা ভাগ করব কত, এখানে যতগুলো আছে ঠিক ততগুলো, যেমন 1 2 3 4 5, মোট 5টা বছর আছে না, তাহলে এখানে আমরা 5 লিখে জাস্ট 100-র সাথে 5টা ভাগ করে দেবো। তো আমরা জানি 5 20 100, এটা হচ্ছে 20%। এখানে আমরা লিখবো গড় আয়, যেহেতু আয়টা আমরা গড় করতেছি তার মানে এখানে গড় আয় লিখে দেবো, ঠিক আছে? এতটুকু ক্লিয়ার হতে পেরেছে? জাস্ট এই কাজটুকু তোমার প্রথম কাজ। আবার দ্বিতীয়ত তোমাকে এই ঘরে কাজ করতে হবে। এই ঘরে কাজ করার জন্য এখানে যা আছে সব বসায় ফেলো।
এই দেখো 24, 22, 18, 20, 16। এবার মাইনাস মাইনাস সবগুলোতে দিয়ে দাও। দেওয়ার পর এখানে যেটা বেরোচ্ছে না এগুলো এই 20 সবার সাথে লিখে ফেলবা। অর্থাৎ কি আমরা আয় মাইনাস গড়, অর্থাৎ আয় আমরা এখানে গড় বের করছি, এই গড়টা মাইনাস করে দেব। এবার সমান সমান, এবার সবগুলো ক্যালকুলেটর হিসাব করে বসিয়ে দাও। প্রথমটা আসবে 4, এরপরটা 2, মাইনাস 2, 0, মাইনাস 4। হয়েছে, এতটুকু ক্লিয়ার তো? এবার কি করতে হবে, এখানে তোমার লিখতে হবে ব্যবধান বর্গের যোগফল। এটা পরে লিখলেও পারো, আমি এখন লিখে রাখছি, তোমার পরে সম্ভব হলে জাস্ট এগুলো একটু মুখস্থ করে রাখবা, এই যে এই জায়গাগুলোতে কি কি লিখতে হবে। এবার আমরা কি জানি এখানে বর্গ করতে হবে, অর্থাৎ আমাদের যে ব্যবধানগুলো বের হয়েছে এগুলো বর্গ, মানে কি 4 ইন্টু 4, বর্গ মানে হচ্ছে একটা সংখ্যাকে দুইবার গুণ করে, তাহলে 4 4 হচ্ছে 16, 2 ইন্টু 2, 2 দুগুণে 4, মাইনাস 2 মাইনাস 2, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, তাহলে 4। দেখো 0 ইন্টু 0, 0 তো 0, তারপরে দেখো 4 ইন্টু মাইনাস 4, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, 4 4 16। এবার সবগুলোকে যোগ করতে হবে, যোগ করলে আসে হচ্ছে আমাদের 40, ঠিক আছে। এবার মেইন কাজ, এবার আমরা আদর্শ বিচ্যুতির সূত্র দিব। এখানে লিখব আদর্শ বিচ্যুতি ইকুয়াল টু, আমরা এখানে সূত্র লিখবো। এখানে মূলত সূত্র লিখতে হবে না, তুমি চাইলেও লিখতে পারো, সমস্যা নেই। এবার জাস্ট এখানে রুট ওভার এখানে যে মানটা বের হয়েছে এটা লিখে দিবা, ব্যবধান বর্গের যোগফলটা 40 এখানে লিখে দিছো। এবার তোমাকে কি করতে হবে, এখানে মোট কয়টা বছর আছে, এখানে মোট 1 2 3 4 5, মানে 5টা বছর আছে। এখানে মাইনাস দিয়ে দিবা, এখানে 1 দিয়ে দিবা। অর্থাৎ এটা সূত্রটাই এমন যে রুট ওভার ব্যবধান বর্গের যোগফল বাই এখানে হচ্ছে কি n minus 1। ওকে, এবার দেখো এটা ভেঙে ভেঙে করবা, ভেঙে ভেঙে না দেখালে তোমার কেটে দিবে। তো 40, 5 থেকে একবার দিলে থাকে 4, তাহলে 4 দশে 40, রুট ওভার 10, 10-এর রুট করলে কত হবে, দেখো আমরা করি রুট ওভার 10, আমাদের থাকে হচ্ছে এই যে আমাদের পয়েন্টে লিখতে হবে এটা 3.16। আর আদর্শ বিচ্যুতির মান কি হবে, পার্সেন্টে হবে। দেখো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এভাবে তোমরা আদর্শ বিচ্যুতির অঙ্কগুলো করবে।